একদম ফ্রেশ কন্ডিশনের 23,000 কিলো চলা, 21-এ মডেল, 10 বছরের কাগজ, 10 বছর কাগজ করা, স্মার্ট কার্ড, আজীবন মেয়াদি কাগজ।
10 বছর কাগজ করা।
একটা আপুই চালাইতো বাইকটা, উনি সেল করছে কারণ উনার এখন চালানো হয় না।
হ্যাঁ,
যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, বাইক খুবই চমৎকার কন্ডিশনের একটা বাইক, মাত্র 16,000 কিলো চলা, 100% কিলো।
লাগে না। জি,
আপনি যদি
পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি,
সাউন্ডই কথা কবে, গাড়ির সাউন্ডই কথা বলবে স্যার ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন।
রাইট। হ্যাঁ
গতকালকে রাত্রে আমি টঙ্গীতে কিনে আনছি বাইকটা, দেখেন কত কিলো চলা, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, জি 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 জি, এই যে 15,820 কিলো।
এই দেখেন ভাই, 15,820 কিলো। এখন তো ভাই আমি যদি মিটারটা কমাই, অবশ্যই আমাকে নিয়ে কমাইতে হবে।
হ্যাঁ, রাইট,
আমি তো ভাই অরিজিনালি রাখছি, আমি তো তার আগে কমাইতে পারবো না ভাই, আমি পারতাম ভাই।
রাখছি। আপনি তো কমাইতেই পারতেন, এটা 7,000 দিলেও চলতো
সার্ভিস বুক আছে, এখনো 4টা ফ্রি সার্ভিস আছে। যদি কমাইতে হয় আমি তার থেকে নিয়ে কমাবো, তার সামনে তো কমাইতে পারবো না।
না।
এরকম প্রত্যেকটা বাইকের মিটার সাথে আমার ভিডিও আছে, 100% আছে।
মানে প্রত্যেকটা মালিকের সাথে ভিডিও আছে,
এই যে সামান্য একটু ঘষা আছে, একটু আছে, এটা যদি আমি রিপেয়ার করি আমার 400 টাকা লাগবে, কিন্তু আমি আপনার সাথে 2 নাম্বারই করবো না।
স্কেচ খাইছে না এভাবেই আছে। 400 টাকা লাগবে, করলাম না।
আপনি দেখেন ভাঙা না, জাস্ট একটু ঘষা, মানে চলার ক্ষেত্রে যেটুকু থাকে অতটুকু।
হ্যাঁ, দেয়ালে ঘষা খাইতেই পারে,
আমি বলবো ভাই আপনি একটু বাইকটা আমার চালান, তারপর আপনি আমার সাথে দামাদামি করেন।
চালান। তারপর রাইট,
এই যে বাইকটা যে কি কন্ডিশনে আছে, চাকাটা দেখেন এখনো দাগ স্বরূপ আছে, এখনো চাকায় অরিজিনাল দাগ আছে, 100% ফ্রেশ।
হ্যাঁ এখন দাগ আছে, হ্যাঁ 100% ফ্রেশ আছে,
100% যদি বলে ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি 100% কেমন ফ্রেশ, আর ভাই আমি আপনার গ্যারান্টি দিচ্ছি 100 না হলেও 99 হবে, 90 হবে না, 95 হবে না, 99 হবে, 99%।
99, 99% ফ্রেশ।
কাছে নেওয়ার পর যদি মনে হয় না ভাই অথেন্টিক মিটার না, আপনি মিথ্যা কথা বলছেন বা আপনার ইঞ্জিন খুলছে, আপনার ইঞ্জিনের ট্রাবল আছে, গাড়ির ধোঁয়া মারে, পিস্টন বাদ, সুন্দর মতন ভাই নেওয়ার পরে আপনি নিয়ে আসবেন প্রমাণস্বরূপ, আপনার কাছে আমার গাড়ি দিয়ে যাবেন, আপনার টাকাটা আপনি ব্যাক নিয়ে যাবেন, যাতায়াত খরচ সহ।
আচ্ছা
মালিকানা আমি আপনাদের 100% করে দিব এবং মালিকানার আপনার ডাটা ফিঙ্গার গ্যারান্টি নিয়ে করে দিব, যেন আপনি পরবর্তীতে ভোগান্তি না পোহাইতে পারে বা আপনি আমাকে বলতে না পারেন যে ভাই আপনি তো নাম ট্রান্সফার করছেন, বিআরটি খালি ডেটের উপর ডেট দিয়ে যাচ্ছে, ডেটের উপর ডেট দিয়ে যাচ্ছে, ডাটা হয় না।
আচ্ছা, কিন্তু ফিঙ্গার নেয় না।
ফিঙ্গারপ্রিন্ট করাই দিব, আপনার সাথে আমার দায়িত্ব শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আবারও আপনাদের জন্য নতুন নতুন ফ্রেশ ফ্রেশ ইউজ বাইকের ভিডিও নিয়ে চলে আসছি। সো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে এমন একটা ঠিকানা নিয়ে আসছি যেখানে আসলে আপনি নিশ্চিন্তে বাইক কিনতে পারবেন, মানে কাগজের 100% গ্যারান্টি, নাম ট্রান্সফার 100% গ্যারান্টি, মানে কোনো প্রকার ভোগান্তি ছাড়া যারা গাড়ি কিনতে চান, যে আমি গাড়ি কিনবো কিন্তু টেনশন নিব না, তাদের জন্য চলে আসছি কিন্তু আমরা সিটি বাইক বিডিতে।
হ্যাঁ,
আর আমাদের সাথে আছে মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আছি।
মেহেদি ভাই, আজকে তো আবার দেখলাম নতুন কালেকশন, আবার পালসারের মেলা লাগাই দিছেন,
হ্যাঁ ভাই, পালসারের তো মেলা লাগাইছি, কিন্তু ভাই সবগুলো ফ্রেশ কন্ডিশন, সব ফ্রেশ কন্ডিশন।
সব ফ্রেশ কন্ডিশন।
কেউ যদি বলে ভাই ভিডিও তো দেখা যায় একরকম, গেলে আরেক রকম, আপনার এসে দেখান একটা গাড়িতে আমার একটা প্রবলেম ব্যাক করতে পারবেন, আমি আপনাকে যাতায়াত ভাড়া দিয়ে দিব। একদম 100% ফ্রেশ কন্ডিশন। আপনি ভিডিওতে কিভাবে দেখাবে জানি না, কিন্তু যদি রিয়েলি দেখেন তাহলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। তো ভাইয়া ঠিকানাটা সহজ করে বলে দেন।
আচ্ছা, আমার ঠিকানাটা হলো ভাই মিরপুর 6 নাম্বার, মিরপুর 6 নাম্বার চলন্তিকা মোড়, চলন্তিকা মোড়ের একটু সামনেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপর পাশে আমার ঠিকানা সিটি বাইক বিডি।
মিরপুর 6
বা যারা ঢাকার বাইরের থেকে আসবে গুগল ম্যাপে সিটি বাইক বিডি লিখে সার্চ করলে লোকেশন ডাইরেক্ট চলে আসবে, আপনি লোকেশন দেখে চলে আসতে পারবেন।
সিটি বাইক বিডি। অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন।
জি
আর তাছাড়া যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে, মানে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা বাইক সংগ্রহ করতে পারবেন।
100% অবশ্যই সরাসরি এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
আর সবচেয়ে ভালো হয় সরাসরি এসে দেখে নেওয়াটা, তাহলে মনের কষ্ট থাকবে না।
100% ভাই, দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ বাইক আছে সেটা।
জি ভাইয়া, ফার্স্টে একটু বাজেট ফ্রেন্ডলি দেখবো না একটু দামিগুলা?
ভাই ফার্স্টে একবারে বাজেট ফ্রেন্ডলি ফার্স্ট ভাই, আমার কাছে সব বাজেট ফ্রেন্ডলি আছে এবং সব ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ থেকে শুরু করি পালসার থেকে
আচ্ছা ওকে, পালসার দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ,
ভাই, একটা 16 মডেল পালসার, 16 মডেল, 16 হলে কি হয়েছে আপনার
16-র কিন্তু গাড়ি তো মানে দেখলাম মনে হয় যেন 20-এর মডেল বা 22-এর মডেল।
20 মডেল বা 22 মডেলের মতনই আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন রিনিউ করলে আপনি আর মানে ট্যাক্স টোকেন করতে হবে না, কারণ 16 থেকে 26 সাল পরে আর ট্যাক্স টোকেন করতে হবে না, ধরতে পারেন 10 বছরের কাগজই।
জি রাইট, জি
যাই হোক, ফার্স্ট মালিকের গাড়ি, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ, মাত্র 28,000 কিলো চলা, মানে এত আগের গাড়ি মাত্র 28,000 কিলো।
28,000 কিলো চলাবে, মাত্র 28,000 কিলো চলা, একদম ভাই ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজার মাত্র মানে হলো এটা। আমার এখানে যাই দেখবেন 18 মডেলে মানে দুইটা বা একটা পাবেন, আর যা পাবেন 20 22 20 22 মানে উপরে, সব উপরে, খালি ফ্রেশ কন্ডিশন ছাড়া আমরা এত আগের মডেল কিনি না।
হ্যাঁ, 20-22। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক আছে, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক এবং ট্যাক্স টোকেনের মেয়াদও আছে, না থাকলে আমি বাড়ায় দিব। এবং চলছে 28,000 কিলো। এই বাইকটা প্রাইস দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, একদম ফ্রেশ 100% ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
1 লাখ 5-এ। আচ্ছা,
এবং বাইকের মালিকানা গ্যারান্টি 100 100। মালিকানা করার পর আপনার ডাটার গ্যারান্টিও আমি নিয়ে নিব, আপনার ফিঙ্গারপ্রিন্ট গ্যারান্টিও আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা আসলে দেখেন, আপনার দাম শুনে সাল শুনে মনে হইতে পারে যে এই মাইলেজটা নাও মানে সঠিক নাও মনে হইতে পারে। আসলে আপনি মাইলেজ না দেখে সরাসরি গাড়ি দেখেন,
চেক করে নিতে পারবেন ভাই, মাইলেজ চেক করানোর অপশন আছে, আপনার মাইলেজ চেক করে নিতে পারবেন।
মাইলেজ চেক করার অপশন আছে, চেক করে নিতে পারেন। কারণ আমিও কিন্তু প্রশ্ন করে ফেলছি ভাই এত কম চললো কিভাবে, কারণ
জি হ্যাঁ 100% ভাই, আমি বললাম তো আমি ফ্রেশ কন্ডিশন ছাড়া বাইক কিনি না। আর আমার কাছে অথেন্টিক মিটার 100%, প্রত্যেকটা মিটারের সাথে আমার মালিকের সাথে ছবি আছে, ভিডিও করা আছে, আপনি আইসা প্রমাণ স্বরূপ নিয়ে যাবেন, প্রমাণ স্বরূপ আপনি দেখে নিয়ে নিতে পারবেন
জি মালিকের সাথে ভিডিও করা আছে কিন্তু, যে সে যে ওই কিলোমিটারে কিনছে সেটাই প্রমাণ সহ নিতে পারবেন ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। মানে আমি এক কথায় বলে দিই, সিটি বাইক বিডি কখনোই মিটার টেম্পারিং করে না, এটা গ্যারান্টি সহকারে।
100% 100%।
ওকে, আচ্ছা এরপরে ব্লু,
আচ্ছা নেক্সট আরেকটা ভাই, এটা রয়্যাল ব্লু কালার।
রয়্যাল ব্লু, হ্যাঁ জি
আপনি ভাই খালি গাড়িটা একটু দেখান, 100% ফ্রেশ গাড়ি ভাই, 100-এ 100% ফ্রেশ গাড়ি
জি একদমই ফ্রেশ। বন্ধুরা আপনারা টায়ার দেখেন সব ভালো আছে, মানে এই যে দেখেন স্কেচ কিন্তু নাই কোনো, একদম ফ্রেশ টিপটপ আছে।
ভাই, মানে যে এমনি আছে এইভাবেই আনছে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 18 মডেল, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
হ্যাঁ জি আচ্ছা
পিছের চাকা থেকে শুরু করে সামনের চাকা একদম নতুনের মতন আছে।
জি
এবং বাইকটা অরিজিনালি চলা ভাই, আমি এই বাইকটা কিলো মানে আমার কিলোটা মন নাই, আমি আপনার দেখা দিই 100% কিলো 28,000, এটাও 28,000।
28,000 28,000 কিলো চলছে,
মানে আমি যদি কমাইতাম ভাই, এই এরকম কন্ডিশনের বাইক কোনো শোরুমে গেলে আপনি 18 বা 20-এর উপরে পাবেন না, 20-এর নিচেই পাবেন। আমার কাছে 28,000 জেনুইন চলা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই, 100% খুব ভদ্রলোক একজন চালাইছে, খুবই যত্ন সহকারে চালাইছে।
বুঝতে পারছি। আচ্ছা, 28,000 কিলো চলা, তবে যে চালাইছে খুব যত্ন করে চালাইছে, বোঝা যায়।
আর এই বাইকটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000 ভাই, আপনি পাবেন 18 মডেল 1 লাখও পাবেন, 1 লাখ 5 পাবেন, 1 লাখ 10ও পাবেন এবং 90 তো পাবেন। কন্ডিশন ম্যাটার করে ভাই, আপনি নেওয়ার পরে 10,000 টাকা কাজ করানো হচ্ছে, 5,000 টাকা বাড়ে একটা ভালো বাইক নেওয়াটাই ভালো, 100%।
রাইট। হ্যাঁ, ভালো বাইক কিনা ভালো, এটাই আমি বলতে চাচ্ছিলাম। আপনি আমার মনের কথাটা বলে ফেলছেন যে বন্ধুরা কন্ডিশন দিয়ে ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনলে আসলে ভোগান্তি নাই, নয়তো দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে বা মাসে কাজ করতে করতে 20,000 চলে যায়।
ভোগান্তি নেই ভাই। আপনার কাছে নেওয়ার পরে যদি মনে হয় না ভাই অথেন্টিক মিটার না, আপনি মিথ্যা কথা বলছেন বা আপনার ইঞ্জিন খুলছে, আপনার ইঞ্জিনের ট্রাবল আছে, গাড়ি ধোয়া মারে, পিস্টন বাদ, সুন্দর মতন ভাই নেওয়ার পরে আপনি নিয়ে আসবেন প্রমাণস্বরূপ, আপনার কাছে আমার গাড়ি দিয়ে যাবেন, আপনার টাকাটা আপনি ব্যাক নিয়ে যাবেন যাতায়াত খরচ সহ
আচ্ছা, তাহলে এটা ভালো একটা অফার বন্ধুরা। তার উপরে আসলে যে জিনিসটা ভাইয়া বলে দিচ্ছে এর উপর কোনো কথা থাকতে পারে না, যে আপনারা যদি মনে হয় মানে নেওয়ার পরে মনে হয় বা প্রমাণ করতে পারেন যে ইঞ্জিনের বলছে ইঞ্জিন খোলা হয় না, কিন্তু দেখছেন ইঞ্জিন খোলা বা মিটার টেম্পারিং করছে, আপনি গাড়ি দিয়ে টাকা নিয়ে চলে যাবেন,
100%। জি ভাই, এরকম সাহসিকতা, মানে এরকম সাহস নিয়ে, এরকম মনোবল নিয়ে তারাই বলতে পারে যারা জানে যে এটা অথেন্টিক কনফিডেন্স আছে।
যাদের কনফিডেন্স আছে।
আমার বাইকের প্রতি, আমার প্রত্যেকটা বাইকের প্রতি আমার কনফিডেন্স আছে
রাইট your. আচ্ছা ভাই, এটা তো একদমই ফ্রেশ,
ভাই। মডেল 19, কিন্তু কেউ কইব না 19-এর মডেল, একদম 22।
দেখলে মনে হয় 22
এটা হলো আপনার 19-এর মডেল, ডাবল ডিস্কের, হ্যাঁ 2 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ডাবল ডিক্সের এটা
ফার্স্ট মালিক, অরিজিনাল 22,000 কিলো চলা, অরিজিনাল 22,000 কিলো চলা।
ফার্স্ট মালিক এখনো, অরিজিনাল 22,000 কিলো চলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কমায় রাখতে পারতো।
এইসব গাড়ি ভাই কোনো শোরুমে 18 ভাই 100% পারতাম আমি। আমি যদি আমার 18 মডেল 28,000 কিলো চলে, আমার 19 মডেল আমি 22,000 কেন দিব?
জি হ্যাঁ
আমি আরো কমায় রাখতে পারতাম, কিন্তু ভাই আমি কমাই নাই।
জি,
মিটার, যারা মিটার দেখে গাড়ি কিনবেন তারা ঠকে যাবে।
ঠকে যাবেন, গাড়ি দেখে গাড়ি কিনেন।
মিটার দেখে গাড়ি কিনেন না, কন্ডিশন দেখে কিনেন ভাই।
রাইট,
মিটার চাইলে 300 টাকা দিলে আমি কমায় নিতে পারবো, কিন্তু আপনি কিন্তু 300 টাকা দিলে আপনার গাড়িটা ফ্রেশ ফ্রেশ পাবেন না।
হ্যাঁ, ফ্রেশ পাবেন না।
100% মিটার না দেখে গাড়ি দেখে কিনবেন, চালাবেন, পছন্দ হবে তারপর কিনেন।
জি,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 19-এ মডেল, ডাবল ডিস্ক, মাত্র 1,35,000 টাকা।
1,35,000, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ 1,35,000, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। ফ্রেশের সাথে আমার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না এবং মানে 100% ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমি বাইক বিক্রি করবো ইনশাল্লাহ।
না ভাইয়া, আপনারা আসলে দেখলেই পারবেন যে ভাইয়া গাড়িগুলো কতটা ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ ভাই, পালসার যারা ফ্রেশ খুঁজতেছেন অবশ্যই সিটি বাইক বিডি ভিজিট করবেন, সবচেয়ে বেস্ট কন্ডিশনে পালসার পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আরেকটি চলে আসতে হবে, একদম tiptop condition, fresh fresh Pulsar আছে।
100% বা টিপটপ কন্ডিশনে পাবেন
এইটা তো দেখলে আমারই পছন্দ হয়ে গেছে।
ভাই। 22-এর মডেল, 23-এর মডেল, 24-এ কিনা, 24-এ কিনা, ব্যাংক জমা দেওয়া আছে, হ্যাঁ 26 পর্যন্ত, মানে এখনো নাম্বারটা করি নাই, ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে ফার্স্ট মালিক হবে।
23-এর মডেল 24-এ কিনা, তার মানে 24-এ নাম্বার করা, 26 পর্যন্ত নাম্বার করা আছে। ও নাম্বার হয় নাই, তার নামে মালিক হবে।
হ্যাঁ মাত্র ভাই 8,000 কিলো চলা, সার্ভিস বুক সহ আছে, 8,000 কিলো সহ চলা, সার্ভিস বুক আছে, সিঙ্গেল ডিস্কের বাইক।
আচ্ছা, 8,000 কিলো চলা, সার্ভিস বুক সহ আছে।
ভাই আপনাকে একটু দেখাই, যদি ভিডিওতে দেখেন বাইকের যে অরিজিনাল কালারটা আছে না, এখনো যায়নি, মানে গ্লেজটা জানি একবারে অরিজিনাল কালার, কোনো মানে টাচ আপ মোচ আপ কিছু করা না, আছে না একটু লাগছে, একটু ঘষা খাইছে, আমি ওইসব বাইক কিনি না ভাই, যেগুলো কিনি ওইগুলো থাকে, অরিজিনালি থাকে, ওইভাবেই থাকে, কোনো কিছু করি না।
এখনো মানে ওই গ্লেজটা যায় না এখনো। জি বুঝতে পারছি, ওগুলো ওভাবেই থাকবে। জি
এই বাইকটা হলো 22-23-এর মডেল, 24-এ কিনা, 2 বছরের নাম্বার আমি আপনার নামে করে দিব, সেক্ষেত্রে আপনার মালিকানার টাকাটা লাগবে না, মাত্র 1,70,000 টাকা, 2 বছরের নাম্বার সহ।
জি, 1,70,000, 1,70,000, 2 বছর নাম্বার সহ।
হ্যাঁ, আপনি ফার্স্ট মালিক হবেন, 1,70,000 টাকা, 2 লক্ষ না।
এটা ডাবল ডিস্ক,
এটা হলো সিঙ্গেল ডিস্ক, মার্কেট থেকে প্রায় আপনার নাম্বার সহ 50,000 টাকা কম পাবেন, 50,000 টাকা কম পাবেন, কারণ গাড়িটা 8,000 কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
50,000 কমে পাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এটা আমি যে কটা প্রাইস বলছি, আমি প্রত্যেকটা প্রাইসে আমি আপনাদের জন্য হাতে সামান্য কিছু রাখছি।
জি,
এবং বাহার ভাই নাম না, আপনার চ্যানেলের নাম বললে তো এটা তো পরেই, এটা আলাদা, এটা গিফট স্বরূপ, কিন্তু আমার দামাদামির জন্য সামান্য কিছু হাতে রেখে বলছি, একদমই সামান্য।
মানে আমার চ্যানেলের নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আরেকটা 22 model ABS, dual channel ABS, ভাই একটু দেখাই, এই দেখেন, এই যে সামান্য একটু ঘষা আছে, একটু আছে, এটা যদি আমি রিপেয়ার করি আমার 400 টাকা লাগবে, কিন্তু আমি আপনার সাথে 2 নাম্বারই করবো না।
ABS, ওইটা এবিএস ডুয়াল চ্যানেল না? স্ক্র্যাচ খাইছে না এভাবেই আছে? 400 টাকা লাগবে, করলাম না।
আপনি দেখেন ভাঙা না, জাস্ট একটু ঘষা, মানে চলার ক্ষেত্রে যেটুকু থাকে অতটুকু।
হ্যাঁ, দেয়ালে ঘষা খাইতেই পারে,
আমি বলবো ভাই আপনি একটু বাইকটা আমার চালান, তারপর আপনি আমার সাথে দামাদামি করেন।
চালান, তারপর রাইট।
এই যে বাইকটা যে কি কন্ডিশনে আছে, চাকাটা দেখেন এখনো দাগ স্বরূপ আছে, এখনো চাকায় অরিজিনাল দাগ আছে।
হ্যাঁ, এখন দাগ আছে। হ্যাঁ,
22-এর মডেল, 14,000 কিলো চলাবে, 14,000 কিলো চলা, একদম tiptop condition, dual channel ABS, Mirpur BRT number করা, মানে আপনার 26 সাল পর্যন্ত নাম্বারের মেয়াদ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 1,70,000 টাকা, 1,70,000, dual channel ABS।
14,000। হুম, জি, এটা 1,70,000, এটা dual channel ABS.
ABS এটা 23-এ মডেল, 24-এ রেজিস্ট্রেশন, নাম্বার করে দিয়ে 1,70,000, এটা ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 1,70,000।
জি, মাত্র 1,70,000।
দামাদামির অপশন আছে, আপনি আসলে কিছু সামান্য অনার করে দিব, কিন্তু ভাই 100% ফ্রেশ, 100% যদি বলে ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি 100% কেমন ফ্রেশ, আর ভাই আমি আপনার গ্যারান্টি দিচ্ছি 100 না হলেও 99 হবে, 90 হবে না, 95 হবে না, 99 হবে, 99% দেখলেই বুঝবে ভাই, একটা কন্ডিশনের উপরে কন্ডিশন ম্যাটার করে ভাই, 100% ফ্রেশ গাড়ি, হ্যাঁ
জি জি, হ্যাঁ, 100% ফ্রেশ আছে, 99, 99% ফ্রেশ। গাড়ি আইসা দেখলে তো বুঝবেন রে ভাই, আমরা বলার কি আছে, শুধু চালাবেন না, এসে চালাইয়া দেখবেন। মানে আমি ভাই এক কথাই বললাম, যারা চাচ্ছেন যে একটু ফ্রেশ গাড়ি কিনবো, ঝামেলা ছাড়া গাড়ি কিনবো, গাড়ি কেনার পরে আর ভুগবো না, মানে মেকারের কাছে দৌড়াবো না, তারা চলে আসেন।
100% ভাই দৌড়াবো না তার। আর ভাই আমার কাছ থেকে গাড়ি কিনলে আপনার মালিকানা যদি করেন, মালিকানা আমি আপনার 100% করে দিব এবং মালিকানার আপনার ডাটা ফিঙ্গার গ্যারান্টি নিয়ে করে দিব, যেন আপনি পরবর্তীতে ভোগান্তি না পোহাইতে পারে বা আপনি আমাকে বলতে না পারেন যে ভাই আপনি তো নাম ট্রান্সফার করছেন, বিআরটি খালি ডেটের উপর ডেট দিয়ে যাচ্ছে, ডেটের উপর ডেট দিয়ে যাচ্ছে, ডাটা হয় না, ফিঙ্গারপ্রিন্ট করাই দিব, আপনার সাথে আমার দায়িত্ব শেষ।
আচ্ছা, কিন্তু ফিঙ্গার নেয় না,
স্মার্ট কার্ড বিআরটি কবে দিবে, হ্যাঁ বিআরটি স্মার্ট কার্ড কবে দিবে সেটা আপনি একটু দেখে নিন ভাই, আমি 19-এরই ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পাইনি, আপনি কি পাবেন?
স্মার্ট কার্ডটা একটু শর্ট আছে, এটা পরে দিবে। ভাই আমি এখনো 24-এর স্মার্ট কার্ড পাই নাই।
আচ্ছা ভাই আরেকটা দেখাই, আমাদের এটা হলো একটা স্কুটি আপুদের জন্য বা যারা বয়স্ক ভাইয়েরা আছে, মুরব্বী আছে, তাদের জন্য 21-এ মডেল প্লেজার, হিরো প্লেজার একদম ফ্রেশ কন্ডিশনের, 23,000 কিলো চলা, 21-এ মডেল, 10 বছরের কাগজ, 10 বছর কাগজ করা, স্মার্ট কার্ড, আজীবন মেয়াদি কাগজ।
আচ্ছা, একটু দেখাই যায়। হ্যাঁ, আমাদের আপুদের জন্য, মুরব্বী আছেন, হ্যাঁ, প্রেজার, হ্যাঁ, 10 বছর কাগজ করা,
একটা আপুই চালাইতো বাইকটা, উনি সেল করছে কারণ ওনার এখন চালানো হয় না।
হ্যাঁ
যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, 10 বছরের কাগজ, কাগজ আর করতে হবে না, খালি নিয়ে চালাবেন, নাম ট্রান্সফার করবেন আর চালাবেন, আর এক টাকারও কাজ নেই গাড়িতে, একদম ফ্রেশ।
লাগে না, শুধু নাম ট্রান্সফার করবেন না চালাবেন। জি
চাকা চোকা দেখলে বুঝতে পারবেন একদম নতুন মডেলেরই আছে।
দেখছি, আমি দেখছি, একদম ফ্রেশ দেখাইলাম। এবং এই শুধু একটা ছোট্ট স্কেচ আছে, আর কিচ্ছু নাই,
ওটা ভাই, ওটা আমি কি বললাম, আমার এখানে যা আছে সামনেই আছে, আমি কোনো রিপেয়ারিং জিনিসই পাই না ভাই।
সামনেই আছে। হ্যাঁ আসলে গাড়ি গ্যারেজে ঢুকে দিলে তো একটু স্কেচ পরে।
একটু চলার ক্ষেত্রে একটু না একটু খাবেই, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনটা বাইক, মিরপুর বিআরটি নাম্বার, 23,000 কিলো চলা, মাত্র 90,000 টাকা, 21-এ মডেল।
হ্যাঁ 90,
বা এখন একটা 17-18-র যদি একটা স্কুটিও কিনেন, 80-85-র ভিতরে আপনি পাবেন না, পাইলেও আপনি 16-17 মডেল পাবেন।
ওইটা তো 80-90 জায়গা। জি না না, এটা যার গাড়ি আমি দেখেই বুঝছি, এটা হইতে পারে যে আপনি 21-এর মডেল বলতেছেন, ঠিক আছে, কিন্তু গাড়ি ধরলেন ওই 5-10 হাজার কিলো চালানো হয় নাই।
হ্যাঁ ভাই, এটাই বললাম, একটা আপুই চালাইছে, উনি বেশি স্পিডে চালায়ও না।
জি বুঝতে পারছি।
কাগজ করছে 10 বছরে, মানে 31 সাল পর্যন্ত মেয়াদ, কাগজ আর করতে হবে না। এখন একটা ট্যাক্স টোকেন করতে গেলে 3450 টাকা লাগে, কিন্তু এটা আর করতেই হবে না।
হ্যাঁ 3450,
একদম ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটি, যারা স্কুটি খুঁজতেছেন অবশ্যই সিটি বাইক বিডি ভিজিট করবেন। ফ্রেশ একটা আছে স্কুটি আছে আমার কাছে বা এটা 90,000 টাকা বলছি, অবশ্যই সামান্য কিছু হাতে রেখে বলছি, সম্মান করা যাবে।
রাইট, সামান্য সম্মান করা যাবে, চলে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি আসবেন, আমি আপনাকে সম্মান করে দেবো ইনশাল্লাহ। ভাই আরেকটা যে আরটিআর, ভাই আরটিআর এটা আমি এক কথা বলবো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক 160 সিসির একটা আরটিআর, এটা ভার্সন 2।
এরপর আরটিআর, যারা আরটিআর ভালোবাসেন,
এটা আমি চাইলে ভাই ওই যে অনেক শোরুমে দেখবেন কি একটু মডিফাই করা আরটিআর,
যেমনে কি তেমনি আছে।
যেমনি কিনছি অরিজিনাল মিটার আছে ভাই 22,000, 22,000 না জানি 24, 24, হ্যাঁ 24, কারণ সবগুলো মিটার মনে রাখা সম্ভব না।
আচ্ছা 22,000 মনে রাখা সম্ভব না,
24,000 কিলো আছে, একদম ফ্রেশ কন্ডিশন, না 25, সরি 25,000, একদম অরিজিনাল মিটার, অরিজিনাল গাড়ি, কোনো স্ক্র্যাচ বা কোনো ঘষা মাজা নেই, পুরো গাড়িটা পলি করা ভাই, পুরো গাড়ি পলি করা, পলিগুলো একবারে নতুন নতুন প্যাকেট গাড়ি।
25,000। হ্যাঁ পলি করা আছে, পলি তুললে আবার নতুন হয়ে যাবে গাড়ি, প্যাকেট গাড়ি হয়ে যাবে।
যাই হোক, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত মেয়াদ, মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ 160, 1 লাখে 8 টাকা।
1 লাখে, 1 লাখে আরটিআর।
তারপর একদম ফ্রেশ কন্ডিশনে, সাউন্ড দেখলে আপনি বলবেন যে ভাই এরা তো 22-এর মতন সাউন্ড।
আচ্ছা আচ্ছা
ভাই আমি বললাম আমার কাছে 18 মডেল আর 16 মডেল, একটা দুটো 18 মডেল একটা 16 মডেল আছে, এই ছাড়া আমার কাছে 22-এর নিচে কোনো মডেল নেই, 20-22-এর নিচে কোনো মডেল নেই। 20-এর নিচে আমি রাখি না, ফ্রেশ কন্ডিশন না পাইলে আমি রাখি না।
বুঝতে পারছি, গাড়িটা সুন্দর আছে
যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, আপনি আসলে দামাদামির অপশন আছে, নয়তো আমার তো দামাদামি করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা এরপরে ক্লাসিক,
আচ্ছা ভাই, ম্যাট কালার জিক্সার 22-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, ম্যাট কালার ক্লাসিক।
ক্লাসিক।
আপনি চাইলে 2 বছর নাম্বার করে দিব, বা আপনি নিয়ে ঢাকার বাইরে নাম্বার করতে পারবেন।
আচ্ছা এখন অন টেস্ট।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে, মানে কোনো প্রকার ঘষা মাজা কিছু নেই, মানে বাইকটা অযত্ন ছিল, এটা হলো মেন কথা, পয়রা ছিল, চালাইছিল, মানে বেশি একটা চালায় নাই, পয়রা ছিল।
হ্যাঁ বুঝছি, মানে কিনছে, গ্যারেজে পড়ে ছিল।
11,000 কিলো চলা, হ্যাঁ 11,000 কিলো চলা, ফাইল আমার হাতেই আছে, যে কোনো সময় আপনার নাম্বার করতে পারবেন বা ফাইল ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটা প্রাইস দিচ্ছি মাত্র 1,60,000 টাকা, 60,000, 1,60,000 টাকা ক্লাসিক 22-এর।
1,60,000। আচ্ছা আচ্ছা, আর একটু কমে দিয়ে,
ভাই আর একটু কমে বলতে আমি যদি আপনি বলেন একবার একটা ফিক্সড প্রাইস বলে দিই, মাত্র 1,57,000 টাকা, এর নিচে যাবে না ভাই।
মানে নিচে যাওয়া যাবে না।
22-এর মডেল একটা কিনতে গেলে আপনি দেখেন কয় টাকা লাগে। এটা কিন্তু ক্লাসিক, আপনার এখন গ্লোসির চেয়ে দামটা বেশি ক্লাসিকের, এটার দাম বেশি, 2 বছরের, হ্যাঁ একদম ফ্রেশ অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন।
ক্লাসিকটা, হ্যাঁ, নর্মালটা না, এটা দাম বেশি, এটা দাম বেশি। হ্যাঁ, আমি টায়ার দেখেন, টায়ারটা কিন্তু ফ্রেশ বন্ধুরা, আপনারা টায়ার দেখলেই বুঝবেন যে কত কিলো চলছে।
ভাই জিক্সার 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক এবং আপনার 25 সালে নভেম্বর পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, কোনো জায়গায় ঘষা মাজা কিছু নেই, একদম ফ্রেশ লুক আছে এবং অনেক টাকা মডিফাইও করা আছে বাইকের।
হ্যাঁ, এই যে স্টিকারগুলো দামি স্টিকার লাগাইছে।
যাই হোক দেখলে, হ্যাঁ দেখলেই বুঝবেন দামি স্টিকার করা, দেখলে পছন্দ হবে 100%।
হ্যাঁ,
এই বাইকটা প্রাইস দিচ্ছি মাত্র 1,62,000 টাকা, 1,62,000 টাকা।
1,62,000।
আপনি আসলে দামাদামি করতে পারবেন।
আচ্ছা,
জিক্সার ভাই ব্ল্যাক কালার, চয়েসফুল কালার এবং ভাই খুবই চমৎকার কন্ডিশন একটা বাইক, মাত্র 16,000 কিলো চলা, 100% কিলো।
এটা থাকে না, চলে যায়। জি,
আপনি যদি
পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি,
সাউন্ডই কথা কবে, গাড়ির সাউন্ডই কথা বলবে স্যার ভাইয়া।
রাইট,
একদম ফ্রেশ কন্ডিশনে 1,62,000 টাকা। অবশ্যই দামাদামি অপশন আছে, আপনি এসে দামাদামি করতে পারবেন।
ইনশাআল্লাহ। এরপরে মাখন,
ভাই ভাই মাখন, মাখন বললে ভুল হবে, একটা ভাই কি বলবো, খুবই যত্ন সহকারে একজন ভাইয়ের গাড়ি, সে মানে একবারে বিপদে পড়ে বেচছে গাড়িটা।
মাখন,
যাই হোক 23-এর মডেল, 23শে ডিসেম্বরে কিনা, 13,000 কিলো 100% চলা, 2 বছর 10 বছরের কাগজ বল, 33 সাল পর্যন্ত মেয়াদ।
জি, আচ্ছা, জি, 10 বছর, 33 পর্যন্ত মেয়াদ আছে,
মাত্র 3 দিনের জন্য 34 সাল পায় নাই, নাহলে 24-এ পাইতো।
24 পর্যন্ত, 3 দিনের জন্য।
হ্যাঁ 3 দিনের জন্য 24 মানে 34 সাল পর্যন্ত পায় নাই। যাই হোক 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card pending on the way, 23শে ডিসেম্বরে কিনা এবং আমাদের মিরপুরে যে রাইডার জোন আছে সুজুকি রাইডার জোন থেকে কিনা, 13,000 কিলো চলা, অন্তত 4টা ফ্রি সার্ভিস আছে, 4টা ফ্রি সার্ভিস আছে, 100% মিটার।
জি, আচ্ছা আচ্ছা, এখনো 4টা ফ্রি সার্ভিস বাকি।
চাইলে আমি মিটারে 8,000 7,000 করে রাখতাম, কারণ লাস্ট সার্ভিস 7,000-এ করা, চাইলে আমি করে রাখতাম, কিন্তু করি নাই।
হ্যাঁ,
খালি ভাই খুব বিপদে পড়ে বাইকটা বেচছে, একটা সিঙ্গেল স্পট পাবেন না বাইকের ভিতরে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
নাই নাই নাই, স্পট নাই। এই যে বন্ধুরা দেখেন, আমি দেখাচ্ছি তো, আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। আর এই বাইকটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 2,95,000 টাকা।
জি, 2,95,000
ভাই 2,60,000 টাকা মার্কেটে, 10 বছর নাম্বার করতে 30,000, 2 লক্ষ না 3,60,000 টাকা মার্কেটে, 10 বছর নাম্বার করতে 30,000, সব মিলে 3,90,000।
মার্কেট,
আমি চাইছি 2,95,000 আস্কিং প্রাইস, মার্কেট থেকে 1 লক্ষ টাকা কম, 1 লাখ টাকা কমে আমি চাইছি।
3,90,000, প্রায় 1 টাকা 1 লাখ কম।
কিন্তু ভাই 10 বছরের কাগজ আপনি পাইলে এখন পাবেন 2 বছরে, কিন্তু এটা 10 বছরে একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
এটা 10 বছরের কাগজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কোনো স্পট নাই এবং যেই নেবেন একদম নতুন কন্ডিশনের বাইক পাবেন।
না না, নেই নেই নেই। ওকে ওকে, আচ্ছা এরপরে সেম এটা ছোট বাইটা আর কি, এটা
আচ্ছা নেক্সট ভাই যেটা দেখাবো এটারই ভাই, হ্যাঁ এটারই ছোট ভাই, বড় ভাই আর ছোট ভাই। যাই হোক, এটা ভাই 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
জি
ভাই বাইকটা চালায়েন, আপনার জিক্সারের যে ভালোবাসা মানুষের আছে তার থেকে দ্বিগুণ বাইরে যাবো বাইকটা চালাইলে ভাই, মানে এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
বুঝতে পারছি। এফআই ডিক্স এটা না?
এফআই না, এটা ভাই এফআই ডিক্স না, এটা হলো কার্বোরেটর।
ও কার্বোরেটরটা, এটা
হ্যাঁ এটা তিনটা মডেল আছে, এফআই ডিক্স, এবিএস, কার্বোরেটর। এটা হলো কার্বোরেটর ভার্সন ভাই।
কার্বোরেটরটা আছে। বন্ধুরা টায়ারটা দেখেন, আগেরটা টায়ারও ফ্রেশ, ঠিক আছে, একদম ক্লোজ করে দেখালাম।
হ্যাঁ এটা টায়ারটাও ফ্রেশ ভাই।
এটা টায়ারটা দেখেন একদম ফ্রেশ, ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই।
যাই হোক, 2 বছরের কাগজ করা, স্কেচ নাই, 2 বছরের কাগজ করা, 24 সাল পর্যন্ত কাগজ, মানে 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন।
হ্যাঁ জি জি,
একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র 1,90,000 টাকা।
এটা 1,90,000।
এটা 1,90,000 টাকা ভাই, মানে সস্তা দামই দিলাম, সস্তা দামই দিলাম 1,90,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
কারণ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা কোনো স্পট নাই বাইকের ভিতরে ভাই, একদম ফ্রেশ।
নেন আর চালান তাইলে হইব।
নিবেন আর চালাবেন, নাম ট্রান্সফার করবেন, ডাটা করে দিব আপনার নামে ডাইরেক্ট
আমরা তো এক কথা বললাম যে যারা চাচ্ছেন যে ঝামেলা ছাড়া গাড়ি কিনবেন, নিয়ে আর ভুগবেন না, মেকারের পিছে দৌড়াবেন না, তারা চলে আসতে হবে সিটি বাইক বিডিতে।
100% ভাই। ভাই যদি মেকারের পিছে দৌড়ানি লাগে, আপনি মেকারের পিছে যাওয়া লাগবে না, আপনি সিটি বাইকে আইসেন, আপনার বাইক রেখে আপনার টাকা দিয়ে দেবো, অন্য বাইক কিনুন যদি পছন্দ না হয়।
রাইট রাইট,
নিয়ে মানে নেওয়ার পরে ভোগান্তি এটা ভাই সিটি বাইক কখনোই চায় না।
ভোগান্তির টাইম নেই,
অবশ্য সর্বোচ্চ চেষ্টা করে কাস্টমার স্যাটিসফাই। যারা আমার ভিডিও দেখতেছেন দেখবেন এবং তারা খালি একটু কমেন্টে জানাবেন যে আমার বাইক কিনা তারা আপনারা কি পরিমাণ স্যাটিসফ্যাকশন হয়েছেন, তাহলে বুঝতে পারবেন।
তারা জানে। ভাইয়া একটা কথা বলে নি মাঝখানে, এর আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, তখন আমাদের অনেকগুলো এসএফ ছিল, মনে আছে?
জি ভাই বলেন। হ্যাঁ
অনেকে কিন্তু উল্টাপাল্টা কমেন্টস করছে, কিন্তু গাড়ি কি আছে?
ভাই হ্যাঁ
মানে শুনেন, যারা আসলে নেওয়ার তারা কিন্তু কমেন্টস না করে গাড়ি দেখবে আগে, দামাদামি করেন, আপনার পোষাইলে তো নিবেন ভাই, কেউ তো জোর করে দিচ্ছে না।
100% অবশ্যই ভাই।
কিন্তু দেখেন যার নেওয়ার সে কিন্তু ঠিকই নিয়ে চলে গেছে।
ভাই যারা কমেন্টস করে তারা নেওয়ার জন্য করে না, তারা শুধুমাত্র মানে ফ্রি টাইম, হ্যাঁ বুঝতে পারছি, ফ্রি টাইমটা এনজয় করতেছে এতটুকু।
না প্লিজ, এটা আবার অন্য কাউকে আমি ছোট করতেছি না, কিন্তু জিনিসটা বুঝে নেবেন আসলে।
আমার যে কটা মানে দুটা অ্যাসেপ ছিল এর আগে, একটা ম্যাট একটা রেড কালার, দুটাই ভাই যারা কিনছে নাম ট্রান্সফার করছে তাদেরকে আমি বলবো তারা যদি আমার ভিডিও দেখা থাকেন একটু কমেন্টস করেন যে কোন রকম প্রতারণার শিকার হয়েছেন কিনা, তেলে তেলে বুঝতে হবে কতটা শান্তি রেখেছে, কতটা শান্তিতে চালাইতেছে।
হ্যাঁ রাইট, যে কতটা শান্তিতে কিনছেন। শুধু এসএফ কি, ভিতরে গাড়ি তো সবই শেষ, সব শেষ।
সব সব ভাই সব ফ্রেশ।
জি
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এফজেড ডিলাক্স।
জি, ডিলাক্স
হ্যাঁ 23-এর মডেল ভাই, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এবং আপনার এখনো মনে হয় দুইটা ফ্রি সার্ভিস আছে।
23-এর মডেল। হ্যাঁ দুইটা ফ্রি সার্ভিস এখন আছে।
জি দুইটা ফ্রি সার্ভিস এখনো আছে।
জি 11,000।
11,000 কিলো চলা ভাই, 11,000 কিলো চলা, 100% মিটার। এই দেখেন চাকা দেখেন ভাই, এই যে চাকা দাগও আছে, মানে এনে ভাই এক ধরনের কেরোসিন মারলে চাকাটা চিকচিক করে, আমি মারতাছি না কারণ আমার রাস্তার পাশে দোকান ভাই, রাস্তার পাশে দোকান যতই পরিষ্কার করি ধুলা একটু লাগে, এই জন্য আর পরিষ্কার করি না।
এই যে দেখেন লোম টোম এখনো আছে, চাকার দাগ আছে, লোম আছে, সব আছে, চিকচিক করেন। অনেক আছে, পোড়া মোবিল মারে, দুলা লাগবেই।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 2,25,000 টাকা ডিলাক্স, 2,25,000।
জি 2,25,000। আচ্ছা
মার্কেটে ডিলাক্স দেখেন 35, যারা অনলাইনে সার্চ করবেন 35 30-এর নিচে ভাই 3D লোগো ডিলাক্স ভাই।
এই যে 3D logo দেখালেন, 3D logo আছে, হ্যাঁ ডিলাক্সটা, হ্যাঁ
আপনি পিছনে পাঁচলাটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
জি জি এমটি লাইট,
নাম্বার করা, এমটি 15-এ 5 লাখ, এমটি লাইট একদম নাম্বার প্লেট মিরপুর বিআরটিতে রেডি আছে।
এমটি লাইট, হ্যাঁ। ও নাম্বার প্লেট পায় না এখন না,
আমি যেদিন নাম ট্রান্সফার করবো লাগাই দেবো, একদিনে নাম ট্রান্সফার পসিবল ভাই, কারণ একজন খুবই ক্লোজ এক বড় ভাইয়ের গাড়ি, একদিনে নাম ট্রান্সফার পসিবল ইনশাল্লাহ
যে নামটা এখন তুইলা তারপরে নামটা করে দেবো। আচ্ছা ইনশাল্লাহ। তো টেনশন ছাড়া যারা কিনতে আসে তারা চলে আসেন সরাসরি সিটি বাইক বিডিতে।
100%।
ওকে, এরপর দেখবো একটু যাদের বাজেট কিছুটা কম, আগে জিক্সার দেখে নেই ভাই, তারপরে কম দামে দেখবো।
জি ভাই, যা দেখবেন সবই আমার ভাই। জিক্সার দেখেন 23-এর মডেল, এটা আনছি একটু আগে, এই জন্য এখনো শোরুমে জায়গা নাই দেখে ঢুকাই নেই।
23-এর মডেল,
23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এবং আপনার স্মার্ট কার্ড এখনো রেডি হয় নাই, স্মার্ট কার্ড মানে ফিঙ্গার দেওয়া আছে।
জি
যাই হোক, মাত্র 8300 কিলো চলা, 8300 কিলো চলা, দুটা চাবি, সার্ভিস বুক সব অ্যাভেলেবেল আছে, মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা, 23-এর মডেল।
8300, জি 1,70,000, 23-এর মডেল,
22-এ 23 বলতেছি না ভাই, অরিজিনাল 23 দেখে নিয়ে, অরিজিনাল কাগজে 23 দেখে নিয়ে, একদম ফ্রেশ, 1,70,000, 70 ভাই, 100%।
23-এর মডেল অরিজিনাল, 23 দেখে নিবেন। এই চাকা চাকা ফ্রেশ আছে, ডিস্ক টিক্স ফ্রেশ আছে, ইঞ্জিনও ফ্রেশ আছে। জি বন্ধুরা, আমি তো জাস্ট বলার জন্য বলতেছি, আপনারা না দেখলে বুঝবেন কেমনে যে আমরা যে বলি তা ঠিক আছে কিনা।
ভাই গাড়িটা যে কন্ডিশনে আছে নিলে একদম মানে চালাইলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
রাইট,
আচ্ছা, এরপর আরেকটা জিক্সার 18 মডেল ভাই, ডাবল ডিস্ক, এটাও ফ্রেশ, খালি শোরুমে জায়গা নেই দেখে তুলতে পারতাছি না।
জিক্সার 18 মডেল, ডাবল ডিস্ক, আমরা বাইরে রাখছি। হ্যাঁ
হ্যাঁ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 2 বছরের কাগজ ভাই, মানে কি বললাম, জায়গা নাই, একটা গাড়ি সেল হলে আরেকটা গাড়ি ঢুকাবো, এই জন্য এটা বাইরে রাখছি।
দেন, এটা কিন্তু ওয়াশ করে না, ওয়াশ করলে আরো গ্লেজ মারবে। ঢুকাবো, রাইট।
2 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত মেয়াদ, চলছে ভাই 23,000 কিলো, 23,000 কিলো চলা, ফার্স্ট মালিক, মাত্র 1,35,000, 1,35,000-এ 18 model, double disc, double disc, একদম ফ্রেশ কন্ডিশনে, মিরপুর বিআরটির গাড়ি
23,000, 1,35,000, 18 model, double disc. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই। একটা বাঘের বাচ্চা দেখাই, হ্যাঁ, ব্ল্যাক প্যান্থার যেটাকে বলা যায় ভাই, এটা চাহিদা শেষ হবে না, আর এটা ডিটেলসটা শুনলে আরো চাহিদা বাইরে যাবে।
মাত্র নিয়ে আসলাম। এটা চাহিদা শেষ হয় না, বাইরে যায়।
23-এর মডেল, 23 ইয়ার অফ ম্যানুফ্যাকচার 23, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 15,000 কিলো চলা।
23, আচ্ছা হ্যাঁ,
এখন কেউ যদি বলে ভাই 23-এর মডেল 15,000 কিলো চলছে কেমনে, আমি একটা ছোট্ট উদাহরণ দেখাই ভাই, যে বলবেন যে ভাই আপনার তো বাইকে আমার প্রমাণ দেন 23,000 কিলো চলা বা আপনার 22,000 কিলো চলা।
মাত্র 15, 23-এর মডেল 15 চলছে। জি
এই দেখেন, গতকালকে রাত্রে আমি টঙ্গীতে কিনে আনছি বাইকটা, দেখেন কত কিলো চলা, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এই যে 15,820 কিলো।
এই দেখেন ভাই 15,820 কিলো। এখন তো ভাই আমি যদি মিটারটা কমাই, অবশ্যই আমাকে নিয়ে কমাইতে হবে, আমি তো ভাই অরিজিনালি রাখছি, আমি তো তার আগে কমাইতে পারবো না ভাই, আমি পারতাম ভাই।
হ্যাঁ রাইট, রাখছি। আপনি তো কমাইতেই পারতেন, এটা 7,000 দিলেও চলতো,
সার্ভিস বুক আছে, এখনো 4টা ফ্রি সার্ভিস আছে।
সেটা বললাম না, আপনি যদি 7,000 করে দাও চলতো
এটাই বললাম, কি বললাম ভাই, আমি যদি কমাইতে হয় আমি তার থেকে নিয়ে কমাবো, তার সামনে তো কমাইতে পারবো না।
না,
এরকম প্রত্যেকটা বাইকের মিটার সাথে আমার ভিডিও আছে, 100% আছে।
মানে প্রত্যেকটা মালিকের সাথে ভিডিও আছে। জি
এবং এই বাইকটা একদম সুপার কন্ডিশনে, 2 বছরের কাগজ করা, 25 সালের শেষ পর্যন্ত মেয়াদ আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্রই যখন আনছি এই জন্য একদম সীমিত লাভে মাত্র 2,75,000 টাকা।
2,75,000,
2,75,000, 23-এর মডেল, সার্ভিস বুকওয়ালা বাইক, 15,000 কিলো চলা।
15,000 কিলো চলুন। আচ্ছা, এরপরে আছে একটা ফ্রিডম, ছোট্টখাটো গাড়ি,
ভাই যাদের বাজেট শর্ট তাদের জন্য মাত্র 40,000 টাকা ফ্রিডম।
আর একটু কমায় দেন,
38,
আর একটু কমায় দেন, 35 দেন,
34, 34, একদম 34।
34। যাক আজকে একেবারে ভাই আমার চেয়ে।
ভাই এটা রাখছিলাম চালানোর লিগা, ছোট বাইক অনেকগুলো হয়ে গেছে, এখন আর চালাবো না, মানে রাখছিলাম টুকটাক কাজে বাসা যাওয়া আসার জন্য, এখন ভাই দিয়ে দিলাম, এখন আর একটা নতুন বাইক চালাবো এই জন্য মাত্র 34,000 টাকা।
আচ্ছা হ্যাঁ লাগে লাগে। আচ্ছা ছোট গাড়ি একটা নিয়ে আসছে আজকে 34।
হ্যাঁ, নতুন ছোট বাইক আরেকটা আছে ভাই, 17 মডেল গ্লামার, 17 মডেল গ্লামার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো দিন নাম ট্রান্সফার পসিবল, 25 সাল পর্যন্ত কাগজ, মাত্র 70,000 টাকা।
আচ্ছা গ্লামার, 70-এ।
70, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, একটু টুকটাক ঘষা মাজা পাবেন, কিন্তু কোনো ভাঙ্গাচোরা কিছু নেই এবং ইঞ্জিন 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা নেক্সট আরেকটা দেখাবো, 21-এর মডেল, এটাও গ্লামার, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত মেয়াদ, মাত্র 85,000 টাকা।
গ্লামার, এটাও গ্লামার, ব্লু কালার। হ্যাঁ ওকে, 85 80, যান একেবারে 80 দিয়ে দিল।
85, 80, 80, যান 80,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। মডেল 21, ম্যানুফ্যাকচার ইয়ার 21, স্মার্ট কার্ডের পিছনে 21 লেখা আছে, দেখে নেবেন।
আসবেন আর নিয়ে যাবেন,
আমি কোনো আগের মডেলের রেজিস্ট্রেশন বলে বিক্রি করতেছি না, অরিজিনালি 21 মডেল, অরিজিনালি রেজিস্ট্রেশন 21, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে।
21-এর মডেল 21-এই পাবেন। জি
ভাই আরেকটা অন টেস্ট পালসার বাইক সেল হইছে, কিছুক্ষণ আগেই হইছে, এটা 20-এর মডেল ছিল, এটা নাম্বার সহ 1,40,000 টাকা সেল করছি, 2 বছর নাম্বার সহ, একদম ফ্রেশ কন্ডিশন, চালাই মানে টাকা দিয়ে গেছে,
আচ্ছা, এরপর পালসার, এটা তো মানে সেল হয়ে গেছে না, কিছুদিন আগে সেল হলো যে। জি 1,40,000 হয়ে গেছে। মানে আমি দেখলাম উনি চালানোর পর আর ছাড়া যায় না ভাই, আর যাবো না।
আর ছাড়ে নাই ভাই, নাম্বারের টাকা দিয়ে গেছে, নাম্বার হলে উনি বাইকটা নিয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে।
আচ্ছা নেক্সট ভাই আরেকটা রাইডার, আপনি যখন আসছেন তখনই দেখছেন মেবি আমি নিয়ে আসছি।
হ্যাঁ এটা হলো রাইডার, মাত্র আপনি নিয়ে আসছেন। হ্যাঁ
এই বাইকটা ভাই চলছে 18,000 কিলো, 22-এর মডেল।
18, 22-এর মডেল 18।
ভাই এটারও প্রমাণ স্বরূপ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা এটারও প্রমাণ স্বরূপ আছে, যদি বলেন যে ভাই এটার প্রমাণটা দেন, ভাই সব কিছু আমার প্রমাণ স্বরূপই রাখি।
এটা আজকেই কিনা কিন্তু গাড়ি।
এই যে মাত্রই কিনছি বাইকটা, এই দেখেন আপনার মালিকের থেকে যে কত কিলো চলা, 18,120 কিলো, 120 কিলো চলা।
জি হ্যাঁ হ্যাঁ, 18,120 কিলো চালানো,
এবং চাইলে আমি আরো কমায় রাখতে পারতাম, কিন্তু কমানোর কোনো অপশন রাখিনি, একদম ফ্রেশ কন্ডিশনে 22-এর মডেল, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 রাইডার।
1,20,000।
ভাই আপনি চালায়া ঘুরবেন ভাই, আপনার নাম বলে তো প্রত্যেকটা গাড়িতে দামের পর সম্মান করবোই, কিন্তু আপনি আসবেন আইসা ফ্রেশ কন্ডিশন বাইকটা দেখে নিন,
রাইডার, রাইডার বন্ধুরা আইসেন, আমার নাম বলে একটু সম্মান করে দিবে ইনশাল্লাহ, সম্মান থাকবে। যান ভাই, এটা চালাইলে আপনার ভালো লাগবে এবং নিয়ে যাবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি।
100% 100%।
জি তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা গাড়ির প্রাইস ডিটেল জানানোর চেষ্টা করেছি। যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে বা আমাদের কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, নিজগুলো ক্ষমা করে দিবেন। আসলে আপনাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও তৈরি করা, কারণ আপনারা দেখবেন, আপনারা কিনবেন, রাইট? জি, তো আমরা জাস্ট তথ্য দেওয়া যায় কি কি গাড়ি আপডেট আছে এটা জানানো।
100%
আর প্রতিনিয়ত আসলে গাড়ি ক্রয় হয়, বিক্রি হয়, তো সব তো আর সবসময় পাবেন না, বাট যারা দ্রুত যোগাযোগ করবেন তারা পছন্দের গাড়িটি বেছে নিতে পারবেন।
পাবেন না। একটা জিনিসই বলবো ভাই, যদি ফ্রেশ কন্ডিশনে বাইক চান, একটু টাকা বেশি কিনে অবশ্যই সিটি বাইকে আসবেন। কিনেন না, একটু দেখে যান। অন্য গাড়ি কিনতে গেলে আপনার সুবিধা হবে, ফ্রেশ কন্ডিশনের সাথে আপনি তুলনা করতে পারবেন, মানে অন্য যে গাড়িটা কিনবো কতটা ফ্রেশ বা কতটা পার্থক্য আছে।
আপনারা তো গাড়ি কিনবেনই, বাট একবার ঘুরে দেখে যান।
হ্যাঁ, একবার ঘুরে যান ভাই, খালি এতটুকু বলবো, একটা ফ্রেশ কন্ডিশনের বাইক দেখে যান, তারপর আপনি যে বাইকটা কিনবেন তার সাথে কম্পেয়ার করেন কোনটা বেস্ট হবে আপনার জন্য।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। নতুন আবার কালেকশন চলে আসলে, নতুন আবার আপডেট চলে আসলে আমরা আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে চলে আসবো।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।